আপনারা যারা ফ্যামিলি ইউজ, বিজনেস পারপাস কিংবা অফিস ডিউটির জন্য toyota axio খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। Dhaka সিটিতে এই গাড়িটি পার লিটার অকটেনে 14 থেকে 15 কিলোমিটার মাইলেজ দিচ্ছে। ইভেন হাইওয়েতে 22, 23, ইভেন অনেকে 25 পর্যন্ত মাইলেজ পাচ্ছে পার লিটার অকটেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিলটেক্স অটোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে 2019 মডেলের toyota axio এক্স প্যাকেজের একটি হাইব্রিড গাড়ি দেখাবো। আপনারা যারা ফ্যামিলি ইউজ, বিজনেস পারপাস কিংবা অফিস ডিউটির জন্য toyota axio খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটির এক্সটেরিয়র কন্ডিশন খুবই ভালো, ইভেন গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4। সো ভিউয়ার্স, আপনারা যদি toyota এক্সিওর ব্যাপারে আগ্রহী হন কিংবা 2025-এর এই সময়ে আপনারা চাচ্ছেন toyota axio কিনবেন, তাহলে আমি বলবো হিলটেক্স অটোতে এসে আপনারা এই গাড়িটি প্লিজ দেখে যাবেন। toyota এক্সিওর ব্যাপারে নতুন করে কি বলবো, খুবই রিলায়েবল একটি গাড়ি। Dhaka সিটিতে এই গাড়িটি পার লিটার অকটেনে 14 থেকে 15 কিলোমিটার মাইলেজ দিচ্ছে। ইভেন হাইওয়েতে 22, 23, ইভেন অনেকে 25 পর্যন্ত মাইলেজ পাচ্ছে পার লিটার অকটেনে। আফটার অল গাড়িটি যেহেতু toyota র খুবই রিলায়েবল একটি গাড়ি, গাড়িটির মেইনটেনেন্স খরচ অনেক কম। সো ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোতে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনি যদি মনে করেন যে এই গাড়িটির ব্যাপারে আপনার কথা বলা উচিত অথবা গাড়িটির ব্যাপারে আপনার আরো কিছু জানার রয়েছে, তাহলে আমি বলবো আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। চলেন আপনাদেরকে গাড়িটি একটু দেখাই। অ্যাট ফার্স্ট এখানে আমরা ফুল কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি। এখানে indicator light, high beam, low beam সবকিছুই রয়েছে, আর সবকিছুর কম্বিনেশনে হচ্ছে এই ফুল সেটআপ। ইভেন এই লাইটের উপরে আপনি নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন, মাঝে রয়েছে toyota এক্সিওর লোগো, আর মাঝে আপনি ব্লুর অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন, যা মূলত ইন্ডিকেট করে গাড়িটি হচ্ছে হাইব্রিড। আর লোগোর ঠিক নিচেই নাম্বার প্লেটের জন্য হোল্ডার। আর গাড়িটির এখানে ফগলাইটের জন্য আপনি কাট আউট দেখতে পাচ্ছেন। আপনি যদি মনে করেন যে আপনার ফগলাইট দরকার, আপনি রাত্রেবেলা সিটিতে কিংবা হাইওয়েতে চলাচল করবেন, তো ফগলাইট থাকলে আপনার জন্য এক্সট্রা সুবিধা, সেক্ষেত্রে আপনি এখানে ফগলাইট বসাতে পারবেন। সবকিছু মিলিয়ে toyota এক্সিওর ফ্রন্ট লুক আসলে খুবই সুন্দর, খুবই বেসিক। যে কারো এই গাড়িটির ফ্রন্ট লুক দেখলে ভালো লাগবে। সো এখন ভিউয়ার্স আপনাদেরকে একটু সাইড প্রোফাইলে নিয়ে আসি। অ্যাট ফার্স্ট আমি গাড়িটির টায়ার নিয়ে কথা বলবো। টায়ারে যতটুকু বিট আমি স্টিল দেখতে পাচ্ছি, ভিউয়ার্স একটু ক্লোজে আসবেন, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু বিট এখনো অ্যাভেলেবল রয়েছে। অর্থাৎ পরবর্তী 28 থেকে 30 হাজার কিলোমিটার আপনি এই টায়ার ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা হাইব্রিডের ট্যাগ দেখতে পাচ্ছি। আসলে toyota এক্সিওর এক্স প্যাকেজ হচ্ছে খুবই বেসিক সেটআপ। তো toyota axio নিয়ে আসলে নতুন করে তেমন বলার কোনো কিছু নেই, খুবই সিম্পল ডিজাইনের ভিতরে গাড়িটি দেখতে আসলে অনেক সুন্দর। তো এখন আমি একটু গাড়িটির পেছনে চলে আসি।
এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছি, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট সবকিছুই রয়েছে। আর নিচে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি, এখানে করোলা এক্সিওর ট্যাগ রয়েছে। দেন আমরা মাঝেও নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, আর উপরে রয়েছে toyota র লোগো। আমি আবারও বলছি, লোগোর ভিতরে ব্লু অ্যাকসেন্ট রয়েছে, এটি মূলত ইন্ডিকেট করে গাড়িটি হচ্ছে হাইব্রিড। দেন এখানে আমরা নাম্বার প্লেটের জন্য হোল্ডার দেখতে পাচ্ছি, আর এখানে রয়েছে হাইব্রিডের ট্যাগ। আর গাড়িটি যেহেতু কি স্টার্ট, এই জায়গাতে আপনি কি এর জন্য দেখতে পাচ্ছেন হোল। That's it. এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আর ইন্টেরিয়র দেখানোর আগে আপনাদেরকে একটু এখানে ফোকাস করতে বলবো, গাড়িটির চাবিতে আপনি লক এবং আনলকের বাটন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি গাড়িটি লক এবং আনলক এই কি এর মাধ্যমে করতে পারবেন। ভিউয়ার্স এখন আমি গাড়িটি স্টার্ট দিব। গাড়িটি যেহেতু হাইব্রিড গাড়ি, তো এই গাড়ি স্টার্টের ক্ষেত্রে আপনি ইঞ্জিনের কোনো সাউন্ড পাবেন না।
ETC カードが挿入されていません。
আর toyota axio এক্স প্যাকেজ গাড়িটির ইন্টেরিয়র খুবই বেসিক, ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের। দেন আমি যদি গাড়িটির এখানে অপশনগুলোর কথা বলি, এখানে আমরা ইনফোটেইনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, দেন এখানে আমরা মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি, তারপর আমরা এখানে মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, আর প্যানেলের নিচে রয়েছে এসির কন্ট্রোলিং, আর এখানে আমরা এসি ভেন্টস দেখতে পাচ্ছি। সবকিছু মিলে toyota axio ইন্টেরিয়রে একটা গাড়িতে যে বেসিক ফিচারগুলো থাকা দরকার সবকিছুই আছে। এখানে আপনারা স্টোরেজ দেখতে পাচ্ছেন, দেন এই জায়গাতেও আপনারা আরো স্টোরেজ পাচ্ছেন। আর গাড়িটির সাথে অ্যাডিশনাল ভাবে একটি ড্যাশ ক্যাম এসেছে। সিকিউরিটির ব্যাপারে আপনাদেরকে আর কোনো টেনশন করতে হবে না। আর খুবই ভালো কোয়ালিটির একটা ড্যাশ ক্যাম যদি আপনারা গাড়িতে ইনস্টল করতে চান, সেই ক্ষেত্রে 18 থেকে 20 হাজার টাকার মতো লাগে। আর এই ড্যাশ ক্যাম যেহেতু জাপান থেকে এসেছে, সো ড্যাশ ক্যামটি খুবই ভালো কোয়ালিটির, এই ব্যাপারে আপনি কোনো টেনশন করবেন না। আর গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন আমি যতটুকু দেখতে পাচ্ছি খুবই ভালো কন্ডিশনে রয়েছে, আর সবকিছু খুবই টিপটপ অবস্থায় রয়েছে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি toyota axio ব্যাপারে আগ্রহী হন শোরুমে আসবেন, এসে এই গাড়িটি দেখবেন। সো এই তো এতটুকু ছিল গাড়িটির ফ্রন্টের ইন্টেরিয়র সেটআপ। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সেটআপটি দেখাচ্ছি। পেছনে আসার পর অ্যাট ফার্স্ট আমি যে কথাটি বলবো, এখানে আমরা যে সিট দেখতে পাচ্ছি, সামনে আমরা যে প্যাটার্নের ফেব্রিক্সের সিট দেখেছিলাম সেম সিট গাড়ির পেছনেও। সিলিং এর কন্ডিশন যদি বলি, সত্যি বলতে গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4। সো গাড়িটির কন্ডিশন নিয়ে আসলে আমি আর তেমন কিছু বলবো না, আপনারা শোরুমে এসে যদি গাড়িটি দেখেন আপনাদের মতো করে আপনারা ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পারবেন। গাড়িটিতে আপনারা যখন চারজন জার্নি করবেন খুব সুন্দরভাবে গাড়িটিতে জার্নি করতে পারবেন, বা ক্ষেত্র বিশেষে আপনারা পাঁচজন জার্নি করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা আপনারা ফিল করবেন না। এমনিতে toyota axio পেছনে যথেষ্ট ভালো স্পেস আছে। সো আপনারা ডেইলি লাইফে পার্সোনাল ইউজ বলেন, অফিস ডিউটি বলেন, কিংবা যে কোনো কাজে আপনারা এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। আমি ট্রাঙ্কটি ওপেন করছি।
ভিউয়ার্স, গাড়িটির ট্রাঙ্কে আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আপনারা পাচ্ছেন, রাইট? আর নিচে আমরা এখানে টুল বক্স দেখতে পাচ্ছি। এই গাড়িটির সাথে যে যে টুলগুলো থাকার দরকার, আপনার চাকা যদি কখনো কোনো কারণে প্রবলেম হয়, সমস্ত কিছু এখানে আছে। আর এগুলো গাড়ি যখন জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে, গাড়ির সাথেই সবকিছু ছিল। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন কতটুকু ফ্রেশ। আমি আরো একবার ভিউয়ার্স আপনাদেরকে বলছি, আপনারা যখন শোরুমে আসবেন আপনারা আপনাদের মতো করে এই গাড়িটি আপনারা দেখবেন। ভিডিওতে আপনারা যেমন কন্ডিশনে দেখতে পাচ্ছেন, শোরুমে এসেও আপনারা যখন এই গাড়িটি দেখবেন অ্যাজ it is কন্ডিশনে পাবেন। সো ভিউয়ার্স, এখন যদি গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বলতে হবে গাড়িটি হচ্ছে toyota axio x প্যাকেজের, ম্যানুফ্যাকচারিং ইয়ার 2019, ইঞ্জিন 1500 সিসি এবং গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আর গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4। তো সবকিছু মিলিয়ে এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়, আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের কন্ট্যাক্ট নাম্বার, শোরুমের অ্যাড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন। সো যে কোনো প্রয়োজনে আপনারা ফোন করবেন। 2025-এর এই সময়ে গাড়িটির আস্কিং প্রাইসের কথা যদি বলি, বর্তমান মার্কেট বিবেচনায় এই গাড়িগুলোর প্রাইস হচ্ছে যে 21 থেকে 23 লক্ষ টাকার মধ্যে। আসলে প্রাইস একটু আপ ডাউন করে, কারণ হচ্ছে যে অকশন পয়েন্ট, মাইলেজ, তারপরে গাড়ির প্যাকেজ এবং অন্যান্য ফিচার্সের কারণে। হিলটেক্স অটোর সাথে সরাসরি যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো পারচেজ করতে পারবেন। হিলটেক্স অটো আপনাদেরকে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো দেবার চেষ্টা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।